আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে Ovizatry থেকে বিভিন্ন দেশের স্টুডেন্ট ভিসা প্রসেস করা হয়ে থাকে। এখানে আমরা যে চায়নাতে যে আপনার কাজগুলো করে থাকি সম্পূর্ণ ফুল স্কলারশিপ দিয়ে আমরা যে কাজগুলো করে থাকি। স্কলারশিপ মিনস হচ্ছে যে আপনার যে টিউশন ফি সেটি হচ্ছে মওকুফ থাকবে, আপনার যে রেসিডেন্সিয়াল ফি সেটিও যদি আপনার রেজাল্ট ভালো থাকে তাহলে সেটা মওকুফ থাকবে। এবং যদি আপনার রেজাল্ট খুবই ভালো থাকে এবং আপনি যদি খুব দ্রুত যদি যোগাযোগ করতে পারেন তাহলে পরে আপনি কিছু স্টাইপেন্ডেরও ব্যবস্থা করা যেতে পারে। বিশেষ করে যারা হচ্ছে মাস্টার্স প্রোগ্রামে যাবে তাদের হচ্ছে স্টাইপেন্ডের ব্যবস্থা থাকবে, বাট ডিপ্লোমা প্রোগ্রাম এবং যদি আপনি গ্র্যাজুয়েশন প্রোগ্রামে যান তাহলে পরে আপনার যে টিউশন ফি এবং রেসিডেন্সিয়াল ফি সেটি আপনাদের মওকুফ করা থাকবে। এবং এটি হচ্ছে সম্পূর্ণ 4 বছরের জন্যই থাকবে। যদি আপনি ঠিকমতো পড়াশোনা সেখানে করতে পারেন তাহলে পরে এই ফিগুলি আপনাদের দেওয়া লাগবে না। এবং টোটালটি আমরা সেটা প্যাকেজ আকারে করে থাকি। সুতরাং যারা হচ্ছে যে বাংলাদেশে পড়াশোনা না করে একটি দেশে গিয়ে, চায়নার মতো একটা দেশে গিয়ে খুব ওয়ার্ল্ড ক্লাসে যেগুলো ভালো university আছে সেগুলোতে যদি আপনি পড়াশোনা করতে চান, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চান, এরকম যদি কেউ থেকে থাকেন সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে আপনারা ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে ভিজিট করে university সম্পর্কে ভালোভাবে জেনে তারপর আপনার ফাইলটি প্রসেস করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।